প্রথম কথা হচ্ছে কাশ্মীরে যে হামলা হয়েছে যারা হামলা করেছে তারা কি একটা ছাড় পাবে পাওয়া উচিত কি তারা সর্বোচ্চ শাস্তি ফাঁক ছ মাসের মধ্যে বিচার করে তাদেরকে ফাঁসি দেওয়া কারা কারা সহমত হাত তুলুন তো ছাড় পাইতো নাকি এর ওপরে ঘরে আছে পাইতো না কি ভাই কিন্তু এই খুঁজে বার করার দায়িত্বটা গার হরিয়ানার ওই মুসলিম ফল বিক্রেতার

তুমি দাও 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 এটা দরকার নয় নয় এটা না করে মুসলমান হিন্দু নির্বিশেষে এই পশ্চাদনা করে গরিব খেলাওয়ালাকে ধরে টানা টানি করছে গরিব রং মিস্ত্রিকে ধরে টানা টানি করছে গরিব মানুষদেরকে ধরে টানা টানি করছে সাবজেক্ট ছেড়ে অবজেক্টে যাচ্ছে প্রশ্ন করা দরকার মোদীজিকে প্রশ্ন করা ভারত সরকারকে যেখানে প্রায় বারো লক্ষ সেনা আছে পৃথিবীর কোন কান্ট্রিতে এই অল্প জায়গার মধ্যে এত কোন সেনা নাই যেটা কাশ্মীরে আছে প্রতি 5 মিটার 10 মিটার ছাড়া ছাড়া

কিন্তু এখনো পর্যন্ত শুধু বলছে বিশাল বড় কিছু একটা ঘটবে আমিও ভাবছিলাম ঘটবে ভালো জিনিস আমার ভাইকে খুন করেছে জঙ্গিরা ওই বড় না ছাড় হয় আমার বোনকে বিধবা করেছে আমার ভাইজিকে মা ফাড়া করেছে আমার ভাগনিকে মা ভাড়া করেছে আমার ভাই বোকে মা ফাড়া করেছে আমার ভাইকে পিতা হারা করেছে ওই বড় বর্তমানে একটা ছাড় পায় সুంచి বড় কিছু একটা হবে ভালো কথা আমরাও চাই হোক পাকিস্তান যদি এর সাথে যুক্ত থাকে তো যোগ্য জবাব দিতে হবে 56 ইঞ্চি কি 16 ইঞ্চি আকড়ি মাপার সময় হয়েছে ভালো কথা হবে হতে হতে কি দেখলাম ওদের 14টা ইউটিউব চ্যানেল বন্ধ করে দিয়েছে বিশাল বড় স্ট্রাইক হয়েছে পাকিস্তানে ইউটিউব চ্যানেল আমাদের দেশে চলবে না বাদ দানোদ এমনি আমরা দেখি না পরে পেপারে দেখছিলাম কার নাম আমি জীবনে ওই চ্যানেলগুলো সার্চ করিনি আমি অনেক ইউটিউব দেখি জ্ঞান হয় অনেক তো কি হলো বলছে পানি বন্ধ করে দিয়েছে ভালো কথা শুনতে খুব সুন্দর আমি ভুলে যাচ্ছি না আমার রেকর্ড আছে চাইলে দেখাতে পারবো পুলওয়ামার অ্যাটাক দু সালে হয়েছিল খেয়াল আছে সেই সময় বলেছিল যে আমাদের পাকিস্তান থেকে জঙ্গি এসে আমাদের সেনাদেরকে শহীদ করেছিল চল্লিশটা সেনা শহীদ করেছিল ছাড় হবে না আমরা আর পাকিস্তানকে পানি দেব না পাকিস্তানের চাষবাস কিছু হবে না ডাটাটা না খেতে পেয়ে মরে যাবে আমি বলছি ঠিক আছে ছাড়া হবে না যে দেশের মানুষ আসে আমাদের দেশে বিশৃঙ্খলা করবে আমরা ভাবে আছি আমাদের মধ্যে অশান্তি লাগাবে তাদের তোমরা পানি দেব না ভালো কথা কিন্তু তার ছব ছয় বছর পরে কি দেখলাম আবার বলছে পানি দেব না তাহলে মোদদিখানে পানিটাকে দিল বুয়াদার সালে বলেছিলেন পানি বন্ধ করে দেব دیا হয়েছে আবার এখনও বলেন পানি বন্ধ করে দেয়া হবে তাহলে মোদদিখানে পানিটা চালালো কে কেমন চালালো জানেন আপনাদের এখানে একটা মাল আছে নামটা ভুলে যাচ্ছি গো গো ওটা প্রসঙ্গটা পরে আসছি ওই নামটা মনে পড়লে আমি বলছি তো ভুলে যাচ্ছি গো নামটা কদিন আগে দেখছিলাম আচ্ছা আসলে বলছি তাহলে দুহাজার উনিশ সালে বলল কি পানি বন্ধ করে দেবো আবার দুহাজার পনেরো বলছে পানি বন্ধ করে দেবো তাহলে মধ্যিখানে চালিয়েছে খেয়ে নিশ্চিতভাবে বিনা দাওয়াতে গিয়ে পাকিস্তানের যিনি বিরিয়ানি খেয়েছেন তারই কাজ হবে তারই কাজ হবে

সব সিদ্দিকীর সহ্য dimethyl কাওয়াজ আছে আমাদেরকে ছেড়ে দিক যদি 56 ইঞ্চি বদলাগা নিতে পারে বিশ্বজিৎ dimethyl 97 সিদ্দিকীর কে ছেড়ে দিক এই জঙ্গি আনা চিরতারের মতো মুছে দেব পাকিস্তান বলে 10 মালচিত্র থেকে মুছে দেব ঠিক ওরা এটা করবে না তাহলে পলিসিটিক্সটা হবে কি করি ভাই কটা পয়েন্ট উঠে আসছে যেটা আমি আমার ভাই সহজ সরল মনে আমি আপনাদের কাছেও রাখব তদন্ত সাপেক্ষ প্রথম কথা তিনশো কিলোমিটার প্রায় দূর থেকে আসলো বর্ডার থেকে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে করে চালিয়ে সতেরো সাতাশ জনকে শহীদ করে আবার চলে গেল তাহলে আমাদের সেনারা কি করছিল প্রশ্ন থাকবে তো ভাই কাশ্মীরে পাঁচ মিটার দশ মিটার ছাড়া সেনা থাকে ওখানে ছিল না কেন আপনারা জানেন না আমি এর মধ্যে আমার এক ভাই যেখানে আমার স্যার সম্বোধন করেছে ওখানে গিয়ে ওখানে ঘুরতে গিয়েছিলেন তাকে শহীদ করে দিয়েছে ফ্যামিলিতে গিয়েছিলাম আমি তার বাড়িতে গিয়েছিলাম সব জমায় ছবি তুলে পোস্ট করতে না কিছু জায়গায় কিছু প্রাইভেসি থাকে মিডিয়াও নিয়ে যায় আমি তার বাড়িতে গিয়েছিলাম গিয়ে কথা বলেছি শুনেও আমি অবাক যে গুলি খেয়ে যখন পড়েছিল প্রায় 2 ঘন্টা بعدে সেনারা এসে তাদেরকে উদ্ধার করতে তো এই 2 ঘন্টা কোথায় ছিল যেখানে 5 মিটার 10 মিটার ছাড়া ছাড়া ফোর্স থাকে 2 ঘন্টা কোথায় ছিল এক নম্বর পয়েন্ট দ্বিতীয় পয়েন্ট হচ্ছে কালকে একটা প্রোগ্রামে গিয়েছিল আমার এক পার্টির নেতৃত্ব একটা ব্লকের নেতৃত্ব আমাকে বলল ভাই আমি 2 বছর আগে ওখানে ঘুরতে গিয়েছিল সে আমাকে কিছু তার অভিজ্ঞতা শেয়ার করলো বলল দেখো নিচে থেকে ঘোড়াই চড়ে উপরে উঠছি নিচে এক

জিজ্ঞাসা করলো টিকিট যখন কাটলাম টিকিট কেটে যখন পার্কে ঢুকতে যাব ওখানে ফোর্স ছিল ওই ফোর্সটাকে থেকে আবার জিজ্ঞাসা করলো কোথা থেকে এসছেন না এসছেন কি করছেন হ্যান্ড করছেন তান করছেন তারপরে ঢুকতে দিল বলতে ভেতরে ঘুরছিলাম ওকে যদিও করেনি মানে ও কাউকে গিয়ে আবার সেনা জিজ্ঞাসা করছে ভেতরে ঘুরছে ওর মধ্যে আবার সেনা গিয়ে জিজ্ঞাসা করছে কি ব্যাপার এসছো কেন এসছো না এসছো মানে এত নিরাপত্তা আটো যদি এত নিরাপত্তা আটো থাকে তাহলে ওই জঙ্গি গুলো ওই বর্বর গুলো ভুকুলো পার্কের মধ্যে গেট লাগিয়ে দে গুলি চালিয়ে মানুষকে শহীদ করে দিল টাইম পেলে কোথা থেকে ভাই প্রশ্ন থেকে যাচ্ছে না এটা তদন্ত হওয়া দরকার নাই আমরা দাবি তুলবো যাতে মানুষ না দাবি তুলতে পারে মানুষ যাতে ধর্মীয় বিভাজনের মধ্যে ঢুকে যায় ওই জন্য কি করছে এই ফলওয়ালাকে যে বলছে ওই কাশ্মীরের শাল বিক্রেতা উত্তরাখণ্ডে যিনি এসেছেন তাকে ধরে টানা টানি করছে ওই রেক্সালাকে ধরে টানাটানি করছে এতে গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে প্রশ্ন ওটা দরকার তোমার আইবি কি করছিল তুমি পার্লামেন্টের মধ্যে দাঁড়িয়ে বলছো বড় কিন্তু আইবি ফেল হলো কেন ফেল হলো না ফেল করানো হলো দু ঘন্টা পরে আর্মি আসলো কেন তারাদেরকে আসতে দেওয়া হলো না খবর তাদেরকে পৌঁছানো হলো না এটা জানতে হবে আমাদেরকে এটা তদন্ত সাপেক্ষ কিন্তু তদন্ত করবে কে দু হাজার সালে পুলওয়ামাতে আমাদের সেনাদেরকে অ্যাটাক করলো তিনশো কিলো বিশ ফরক দিয়ে এসে চল্লিশটার অধিক আমাদের সেনাকে শহীদ করে দিল তখন আমরা আওয়াজ তুলেছিলাম এ তদন্ত হওয়া দরকার দুর্ভাগ্য আমাদের ছ বছর হয়ে গেল আমরা এখনো জানতে পারলাম না আমাদের সেনাদের ওপরে যারা অ্যাটাক করেছে তাদের কজনকে ফাঁসি দিল কোন জায়গা একটা মন হচ্ছে জানো কিছু লুকিয়ে যাচ্ছে না ভাই কিছু লুকিয়ে যাচ্ছে না তো এই লুকিয়ে যাওয়ার কারণটাই কি এটাই তদন্ত সাপেক্ষ তদন্ত করলে উঠে আসবে আর এই সুযোগটাতে বিজেপি তার ধর্মীয় উন্মাদনা ছড়িয়ে বিজেপি তার কৌশল অবলম্বন করে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ তৈরি করতে চাইছে আমরা সজাগ সতর্ক থাকব একে অপরের প্রতি অবিশ্বাসের বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে বিজেপি কোন বিজেপি এই বিজেপি দলের প্রতিষ্ঠাতা কারা এই বিজেপি দল কোন জায়গাতে কার গর্বে জন্ম হয়েছে তাদের ইতিহাস দেখুন যখন আপনার আমার পূর্বপুরুষেরা যখন বিরোধী বাদল নিদেশ যখন আসমা কল্লা ফুল ফুলের পিরা বাকার মাতঙ্গিনী হাজিরা গান্ধীজি থেকে শুরু করে নেতাজি থেকে শুরু করে ক্ষতিরাম থেকে শুরু করে বিভিন্ন স্বাধীনতা সংগ্রামীরা মুখ চিদিয়ে এই আমাদেরকে ক্ষমা করো আমরা লড়াই করবো না তোমার হচ্ছে করবো সেই বিজেপি রা কি আজকে বিশ্বজিৎ মাইকের লক্ষ্মীকান্ত হাসদার দেশ প্রেমিকের সার্টিফিকেট চাইছে ওরা আজকে আমাদের কাছ থেকে চাইছে ওদের পূর্বপুরুষেরা এই সুবাঙ্গ অধিকারীর কথা বলছি এই যে রেখাপত্র এখন বিজেপি এদের দিয়ে এখন চিনিতে দলে আছেন এদের পূর্বপুরুষেরা ব্রিটিশদের ওই দালালী করেছে ব্রিটিশদের চাটুকarita করেছে ব্রিটিশদের জুতো পরিষ্কার করেছে ওরা আমাদের কাছে নাকি দেশপ্রেমের সার্টিফিকেট চাইছে দুর্ভাগ্য আমাদের আপনি আদিবাসী আপনি আপনার পূর্বপুরুষের লড়াইটাকে ভুলে গিয়েছেন আপনি দলিত আপনি হিন্দু আপনি মুসলমান আপনি আপনার পূর্বপুরুষের লড়াইটাকে ভুলে গিয়েছেন ব্রিটিশদের বিরুদ্ধে কি লড়াই করেছে এই আপনি আপনার পূর্বপুরুষের আত্মত্যাগ আত্মবলিদানটা ভুলে গেছেন সামনে যে সাবজেক্ট নিয়ে এসে দাঁড় করাচ্ছে আপনি মনে নিচ্ছেন হচ্ছে এইটাই হবে নিজের পূর্বপুরুষের আগে লড়াইটাকে দেখুন কি লড়াই করেছিল দেশের জন্য রেশমি রুয়াল ইতিহাস দেখুন আমি একটা জ্বলন্ত উদাহরণ দিয়ে আমি অন্য জায়গায় আসবো অনেক কটা টপিক আছে আজকে রেশমি রুমালের ইতিহাস দেখুন ওটাও ছেড়ে দিন দিল্লি ইন্ডিয়া গেট তিরানব্বই হাজার মতো শহীদানদের নাম লেখা আছে যারা দেশের জন্য জীবন উৎসর্গ করেছে অনেক আছে ওই তিরানব্বই হাজারের মধ্যে একষট্টি হাজার শুভেন্দু অধিকারী যাদেরকে আর চোখে দেখছে যাদের নাম শুনলে শুভেন্দু অধিকারী নাক সিটকাচ্ছে দিলীপ ঘোষ যাদের নাম শুনলে নাক কাচ্ছে। তাদের অর্থাৎ মুসলিম সম্প্রদায়ের মানুষ আছে এটা শুভেন্দু অধিকারী ভালো করে জানে আর ওই একষট্টি হাজারের মধ্যে পঞ্চাশ হাজার মাদ্রাসা পড়া ছেলে আছে তাও ভালো করে জানে মাদ্রাসা পড়াকে ওরা সহ্য করতে পারে না ও 190000 ইমাম ওলামাদেরকে এরা फांसी দিয়েছে ব্রিটিশরা কিন্তু ইমাম ওলামারা আপনারা মার পীর আওকাস সিদ্দিকী আহমদউল্লাহ আলাইহায়ে থেকে শুরু করে সেই সময় দেওয়ান থেকে শুরু করে সেই সময়ের দ্বারা আকাবেরা ছিলেন তারা দেশের জন্য লড়াই করার জন্য ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করার জন্য তারা বারবার মানুষকে উৎসাহিত করেছেন বন্ধুগণ আপনাদেরকে তো ভাবতে হবে কাকে কান নিয়ে চলে গেছে বলে কানে কাকের দিকে তাকাবেন না নিজের কানে হাত দিয়ে দেখুন নাচে না নেই আমি একবারে চিন্তিত নয় এই সব বলছি হ্যান তান কে দেশ প্রেমিক দেশ প্রেমিক নয় আমি ওদেরকে পাত্তাই দিই না আমি ওদের কথার উত্তরই দিই না কারণ আমি জানি কার খান নাম থেকে আমি আপনি দেখুন আপনি কার রক্ত আপনার গায়ে বইছে যারা প্রশ্ন করছে আপনি দেশপ্রেমিক কি দেশপ্রেমিক নয় তাদেরকে চেক করুন আর নিজেকে চেক করুন আপনি চেক করে দেখুন আপনার দাদু কে হাতে জমির নিসার আলী তাই তো নাকি গো হ্যাঁ আপনি চেক করে দেখুন আপনার দাদু কে বিনাই বাদল দিনেশ আপনি চেক করে দেখুন আপনার দাদুকে চুনিরাম মাহাতো আপনি চেক করে দেখুন আপনার দাদুকে গোপীনাথ মাহাতো আপনি চেক করে দেখুন আপনার পূর্বপুরুষ আপনি দেখুন কে তারা দেখবেন সব স্বাধীনতা সংগ্রামী আর যারা দেশ প্রেমিকের সার্টিফিকেট বিলাক ওদের দাদু ঘটছে থেকে শুরু করে আর যারা যারা ছিল এরা তাদের দাদু সুতরাং ওদের নিয়ে ভাবে লাভ হবে না আমরা একে অপরের প্রতি কোনো দিন ওই অবিশ্বাসের বাতাবরণ যে তৈরি করার চেষ্টা করছে সেটা হতে আমরা দেব না তাহলে আমরা এখান থেকে আওয়াজ কি তুলবো ভারত সরকারের কাছে দেশের প্রাইম মিনিস্টারের কাছে দেশের ডিফেন্স মিনিস্টারের কাছে দেশের হোম মিনিস্টারের কাছে অবিলম্বে যারা জঙ্গিরা এসে আমাদের দেশের অস্থিরতা তৈরি করলো আমার সাতাশটা ভাইকে শহীদ করলো পৃথিবীর যে প্রান্তি থাক না কেন পাকিস্তান আফগানিস্তান বাংলাদেশ আমেরিকায় তাদেরকে খুঁজে বার করে নিয়ে এসে ছ মাসের মধ্যে বিচার করে ফাঁসি দিতে হবে তাহলে আমার দেশের প্রধানমন্ত্রীর ছত্রিশ ইঞ্চি কি কত ছাপান্ন ইঞ্চি বিশ্বাস হবে আর আমি আর বলছি না কেস খেয়ে যাবো নাকি আঠারো খানা কেস খেয়ে গেছি মাথায় রাখো আমি চিন্তিত নয় এই এখন চলে কি বলতে পারবো না অবশ্যই মেডিসিন তো খেতেই হবে দেখবেন একটা সময় জন্ডিস হলে এটা এ দিত না মালা দিত না যে মালাটা যখন বড় বড় হয়ে বড় হয়ে পায়ে ঝুলে যাবে পায়ের নিচে মানে ফেলে দেওয়ার হয়ে যাবে তবে জন্ডিস তার শেষ হয়ে গেছে তো আমার মালা হচ্ছে মালা যখন হয়ে যাবে পুরোপুরি মাটিতে হয়ে যাবে তখন নেতা হয়ে যাবে আমি এখন তো নেতা পারিনি তাহলে আমার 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 পজিটিভ আমি সামনে ভাবি না আমি ওয়েলকাম তুমি আমাকে কেস দেবে দেয়া দেবে ওয়েলকাম তুমি তুমি আমাকে যতই কেস দাও তোমার পাশে বসে কিন্তু আমি ইফতারি করব না আমি তখনই ইফতারি করব যখন বসিরাতে যেই রাজনৈতিক দলের কর্মীরা একসাথে বসে এক দোকানে তৃণমূল বিজেপি সিপিএম আইএসএফ কংগ্রেস চা খাবে তখনই আপনার পাশে বসে আমি চা খাবো আমি তখনই চা খাবো যখন শুভেন্দু অধিকারী এই মানুষের মধ্যে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ লাগাতে চাইছে তাকে ধরে বসে আমি চা খাবো কি করাবেন ঠিক আছে ভাই আমার লোকের মেরে পিঠে চামড়া তুলে দিচ্ছে আর আমি বসে বসে চা খাবো করতে পারে আমি আমার দ্বারাই সম্ভব নয় ভাই আমার দ্বারাই সম্ভব নয় অন্য কে কি করে বলতে পারবো না ভাই রাস্তাটা কিন্তু না এ হয় হ্যাঁ রাস্তাটা ছেড়ে বাজে একটা ঘড়ি দাও তো কিন্তু একটা ঘড়ি দাও তো নাহলে রাখো তো মোবাইল একটা রাখো ভাই ফোনটা